আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
লোকসভা ভোটের বাদ্যি এখনো বাজেনি, তার আগেই প্রচারে নেমে পড়ল তৃণমূল কর্মীরা দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলরকে নিয়ে। আজ সকালে দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষে দেওয়াল লিখন শুরু হলো। এদিন দক্ষিণ দমদমের 15 নম্বর ওয়ার্ডের হরকালী কলোনি, দাগা কলোনি সহ জপুরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তৃণমূল কর্মীরা তাদের ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দেওয়াল লেখেন। সকাল সকাল দেওয়াল লেখাকে কেন্দ্র করে এলাকায় প্রচুর মানুষের আগ্রহ লক্ষ্য করা যায়। গোটা বিষয়টি নিয়ে দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায় কি বললেন আমাদের মুখোমুখি হয়ে, আসুন শুনি। দমদম থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
বলছি যে আমি নির্দলের প্রার্থী ছিলাম, আমি তো নির্দলের প্রার্থী হয়ে যা ভোট পড়েছিল তার 96% ভোট পেয়েছিলাম। কিন্তু আমি দেখেছি যে আমি একাই নির্দল, আমার বাড়ির লোক, পাড়ার লোক, ওয়ার্ডের যারা আমার বন্ধু বান্ধব, যাদের সাথে আমি ঘুরি ফিরি আড্ডা মারি, তারা সবাই তো তৃণমূল। ওরা ভালোবেসে তখন আমায় ভোট দিয়েছে, আমি জিতেছি। আর লোকসভা বিধানসভা প্রত্যেকবার স্ট্যাটিস্টিক আছে আপনাদের কাছে, রেজাল্ট আছে, দেখে নিন। প্রত্যেকটা নির্বাচনে এই ওয়ার্ডে সব থেকে হাইয়েস্ট ভোটে প্রার্থী জেতে সৌগত রায়, ব্রাত্য বসু, যার কথাই বলেন।
নির্বাচন এখনো ঘোষণা হয়নি, তার মধ্যেই বলছেন 95% দেয়াল আপনাদের লেখানো হয়নি, তার মানে কি বিরোধীদের একটু জায়গা দেবেন না?
না না, বিরোধীরা থাকবে, বিরোধীদের জন্য তো দেয়াল আছে আরো। তাদের যদি যখন দরকার হবে, তারা তো সারা বছর রাজনীতি করে না, রাজনীতির ময়দানেও থাকে না। এ তো সাইবেরিয়ার পাখির মতন, তারা নির্বাচনের সময় যেমন শীতকালে আসে সাইবেরিয়া থেকে ওই পাখিগুলো, তেমন এই এরা ভোট ডিক্লেয়ার হবে, তারপর এরা হেলতে দুলতে নামতে নামতে ভোট শেষের দিনে হয়তো দুই একটা দেয়াল লিখবে।
দেবাশিস বন্দ্যোপাধ্যায় আজকে দেওয়াল লেখায় অংশগ্রহণ করলেন, তাই তো?
হ্যাঁ, 15 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি, উনি নির্দল হতে পারেন, কিন্তু উনি প্রত্যেকটা তৃণমূলের এবং মমতা ব্যানার্জির যত প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্প প্রতিটি মানুষ যেন পায় এবং মানে কোন বাড়িতে কোন প্রকল্প মমতা ব্যানার্জি ঢোকেনি, তৃণমূল কংগ্রেসের প্রকল্প পায়নি, সেটা উনি সব সময় চেষ্টা করে এবং প্রত্যেকজনকে, মেয়েদেরকে, ছেলেদেরকে আগে বলে যে আগে দেখ কোন বাড়ির কে এই প্রকল্পগুলো পায়নি। উনি কিন্তু তৃণমূলের সঙ্গে সারা সময় ছিলেন, আছেন এবং থাকবেন।
লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আপনারা কতটা প্রস্তুত মহিলা বাহিনী 15 নম্বর ওয়ার্ডে?
আমরা তো পুরো দমে প্রস্তুত এবং আমাদের এই যিনি আছেন কাউন্সিলর, আমাদের যে দেবাশিস ব্যানার্জি, ওনার প্রচেষ্টায় আমরা সবসময় এবং উনি সবসময় অনবদ্য। উনি আমাদেরকে অনেকদিন আগের থেকে এই প্রচেষ্টায় আমরা এক হয়েছি যে আসছে আগামী দিন যে লোকসভা ভোট, সবাই এক হয়ে আমরা এই ভোটে আমরা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এটা আমরা সবসময় করে এসেছি এবং আমাদের এই 15 নম্বর ওয়ার্ড যবে থেকে তৃণমূল কংগ্রেস শুরু হয়েছে, এই 15 নম্বর ওয়ার্ড সবসময় এই তৃণমূল কংগ্রেসকে বেশি ভোটে জয়ী করেছে এবং আগামী দিনেও করবে, এই আশা আমরা সবসময় রাখি।
Thank you.
এটা আমাদের দেবাশিস ব্যানার্জির নির্দেশ, এইভাবেই আমরা মেনে চলি সবসময়।
Thank you. আপনার নামটা বলবেন?
গীতা দাস।